আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি সেরা স্বাদে দুধ পুলি পিঠা বা কুশলি পিঠা, আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। তো চলেন দেখি কিভাবে তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি দেড় কাপ মতো নারিকেল কোড়া নিয়ে নিব আর এক কাপ খেজুর গুড় দিয়ে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়েছি যাতে পুড়ে না যায়। এখন অপেক্ষা করব গুড়টা গলে যাওয়া পর্যন্ত। আমি নারকেলের মধ্যে দুইটা এলাচ দিয়ে দিচ্ছি আর অনবরত নেড়ে চেড়ে নারিকেলের পুরটা তৈরি করে নেব। গুড়টা প্রায় গলে গিয়েছে। আমি কিছুক্ষণ জাল করে গুড়ের পানিটা শুকিয়ে নেব। নারকেলটা একটু ভাজা ভাজা করে নেব, তবে একেবারে ভেজে নারকেল থেকে তেল বের করা যাবে না। নারকেল থেকে তেল বের হলে পিঠা বানানোর সময় পিঠাগুলো ফেটে যাবে, সেদিকে খেয়াল রাখতে হবে। আমি কিছুক্ষণ সময় নিয়ে নারকেলের পুরটা ভেজে নিয়েছি। দেখেন নারিকেলের পুরটা কিন্তু আঠালো আঠালো হয়ে গেছে। আর কিছুক্ষণ নারিকেলের পুরটা জাল করে উঠিয়ে নেব, খুব বেশি ভাজব না। নারিকেলের পুরটা তৈরি হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। উঠিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। চায়ের কাপে মেপে তিন কাপ পানি দিয়ে দিব। অপেক্ষা করব পানির মধ্যে বলক আসা পর্যন্ত। আমি প্রথমে তিন কাপ পানি ব্যবহার করেছিলাম, পরে মনে হচ্ছে পানিটা বেশি হবে, সেজন্য হাফ কাপ উঠিয়ে নিয়েছি। পানির মধ্যে যখন বলক চলে আসবে এই পর্যায়ে আমি চালের গুঁড়া দিয়ে দেব। এখানে আমি দুই কাপ চালের গুঁড়া দিয়েছি আর হাফ কাপ গমের আটা দিয়েছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা আমি লো হিটে করে রেখেছি। আমি লো হিটে করেই আটার খামিরটা তৈরি করে নেব, যাতে করে আটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। উঠিয়ে একটু ঠান্ডা করে খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিব। মথে নরম ডো তৈরি করে নিতে হবে।
খুব ভালোভাবে মথে নরম ডো তৈরি করে নিয়েছি। এখন একটা পিঠের উপর অল্প একটু আটা ছড়িয়ে দিব আর সেই ডো থেকে একটু ডো নিয়ে বড় সাইজের রুটি তৈরি করে নিব। রুটিটা খুব বেশি পাতলা করে বেলব না। নর্মালি আমরা যেভাবে রুটি তৈরি করি তার থেকে একটু মোটা হবে। দেখেন আমি বড় করে একটা রুটি বেলে নিয়েছি, রুটির পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। এখন একটা কৌটার ঢাকনার সাহায্যে আমি রুটিগুলো থেকে ছোট ছোট লেচি আকারে কেটে নিচ্ছি বা ছোট রুটি কেটে নিচ্ছি। এখন একটা ছোট রুটি নিয়ে আগে থেকে তৈরি করে রাখা সেই নারিকেলের পুর রুটির মাঝখানে দিয়ে দিব। দুই পাশ থেকে ভাঁজ করে চেপে চেপে মুখটা বন্ধ করে দিব। আর চামচের সাহায্যে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। কিভাবে করছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এখন কলমের সাহায্যে আমি পিঠার ডিজাইনগুলো দিয়ে নিব। দেখেন কলম দিয়ে একটু চাপ দিচ্ছি, পিঠার ডিজাইন হয়ে যাচ্ছে। এভাবে আমি বাকি সব পিঠা তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আর কয়েকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি কলমের সামনের দিক থেকে একটু পিঠার উপর চেপে চেপে দাগ টেনে দিচ্ছি। একটু ভালো করে খেয়াল করবেন, তাহলেই বুঝতে পারবেন। এটা বলে বোঝানোর কিছু নেই। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। পিঠাগুলো এখন ভেজে নেব। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। পিঠাগুলো ডুবো তেলেই ভেজে নেব।
তেল গরম হয়ে গেলে তৈরি করে রাখা পিঠা একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দিব। এক পাশ কিছুক্ষণ ভেজে নিয়ে উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিব। তবে একেবারে কড়া করে পিঠাগুলো ভাজবো না, মানে খুব বেশি মুচমুচে করে পিঠাগুলো ভাজবো না। উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিয়েছি, এভাবে বাকি পিঠাগুলো ভেজে নিব। এক পাশ সামান্য ভাজা হয়ে গেলে পিঠাগুলো উল্টে দিচ্ছি, অপর পাশেও হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে দিব। আগে থেকে এখানে প্রায় সাড়ে সাতশো গ্রাম মানে তিন পোয়া দুধ জাল করে ঘন করে নিয়েছি। এখন দুধের মধ্যে একটা এলাচ দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিব। দুধের মধ্যে যখন একটা বলক চলে আসবে তখন চুলাটা বন্ধ করে দিব, যেহেতু এটা আগে থেকে জাল করে ঘন করে নেওয়া দুধ। চুলা বন্ধ করে দিয়েছি। এখন ভেজে রাখা পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিব। আমি সবগুলো পিঠা দিচ্ছি না, কিছুটা পিঠা এমনিতে খাওয়ার জন্য রেখে দিয়েছি আর কিছু পিঠা দুধের মধ্যে দিয়ে দিয়েছি। পিঠার পাত্রটা পাশের চুলায় রেখে দিব। আর এখানে আমি একটা পাত্রে এক কাপ খেজুর গুড় দিয়েছি, অল্প পরিমাণ পানি দিয়ে দিব। এখন অপেক্ষা করব খেজুর গুড়ের মধ্যে বলক আসা পর্যন্ত। গুড়টা গলে গিয়ে খুব ভালোভাবে বলক চলে এসেছে। আমি দুই মিনিট মতো জাল করে নিব, যাতে যে পানিটা আমরা দিয়েছিলাম পানিটা শুকিয়ে আসে। জাল করা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। আমি খেজুর গুড়টা একটু নেড়েচেড়ে ঠান্ডা করে নিচ্ছি। গুড়টা ঠান্ডা হয়ে গেছে। আর এইদিকে পিঠার দুধটা কুসুম গরম আছে। এখন কুসুম গরম দুধের মধ্যে ঠান্ডা খেজুর গুড়টা দিয়ে দেব, আলতো হাতে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে পিঠাগুলো অনেকটা নরম, ভেঙে যেতে পারে। আধা ঘন্টা পর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আধা ঘন্টা পর একটা পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি, দেখেন কতটা নরম হয়েছে। এই পিঠাটা যদি আমি সারা রাত রেখে দিই তাহলে পিঠাগুলো আরও নরম হবে। পিঠাগুলো আমি রাতের বেলা তৈরি করেছি, সেজন্য হয়তো কালারটা ঠিকঠাক মতো আসেনি, তবে পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। আমার আজকের এই দুধ পুলি পিঠার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।